আসসালামু আলাইকুম। একটু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে মূল্যবান দু চার মিনিট আমি কিছু আপনাদের সামনে টুটো ফুটো ভাষাতে কিছু বলবো, দয়া করে আপনারা একটু হাল্লা গোল্লা করবেন না, একটু একটু মঞ্চে একটু শান্তিভাবে আপনারা থাকেন। আর যারা কার্যকর্তা আমাদের কংগ্রেস এবং জেএমএর কার্যকর্তা আমাদের সিপাহীগণ, আপনারা একটু একটু মঞ্চটা যেটা আছে আমাদের কোনো হাল্লা গোল্লা না করে একটু আমি বিশেষ আমি বিরোধী পার্টিকে আমি দুটো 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 কথা আমি বলতে চাই। আপনারা অবশ্যই একটু গল্প না করে অবশ্যই আমার মনোযোগ দিয়ে একটু কথাগুলো শুনবেন। আমাদের একটা আমাদের নারা আছে যে बीजेपी और आजसू पार्टी का एक ही काम, झूठ बोले सुबह शाम, पकड़ जाएगा तो बोलेगा जय श्री राम। এরা দেশের যে ভবিষ্যৎ, আমাদের এখানে আমাদের পাকুড় খাস করে বিধানসভাতে আমাদের এখানে মুসলিম সমাজ আমাদের বেশি। আমাদের জেএমএম এবং কংগ্রেস সরকার গঠবন্ধনে আজকের তারিখে আমাদের যে বিকাশ হয়েছে, যারা বিরোধী পার্টি যারা আছে ওরা বলছে যে আমাদের বিকাশ হয়নি। তো বিকাশের পরিণামটা কি আমি বিরোধী পার্টিকে খাস করে আমি বলতে চাই যে ওনাকে ঘর চালিয়ে দেবে, তার নাম বিকাশ হয়? কোন পার্টি ঘর চালিয়ে দেবে কি? ঘর চালার দায়িত্ব কার? ঘর চালার দায়িত্ব আমাদের সরকারের নয়। সরকারের যেটা বিকাশ হলো, যেরকম আমরা বিজলি দুশো ইউনিট ফ্রি, আমাদের আবু আবাস যোজনা দিয়েছে দু লাখ কুড়ি হাজার টাকা করে প্রতি মানে ঘরকে দিয়েছে তিনশো থেকে চারশো ঘর। বিধিনগর পঞ্চায়েতে নয়, একাশি সিটে প্রত্যেকটা পঞ্চায়েতে চারশো থেকে আশি পর্যন্ত ঘর পেয়ে নিয়েছে। যেটি ঘর এখন অলরেডি বাকি আছে, আমাদের ইলেকশনে আসার কারণে ওই ঘরগুলো আটকে আছে। আর আমাদের যে খাস করে পাকুড় বিধানসভাকে যেটা আমাদের এখন অলরেডি ভোট চলছে, আমরা অলরেডি জিতেই নিয়েছি। কেন না?
যে আমরা এটা মেসেজ দিতে চাই রাহুল গান্ধীকে এবং হেমন্ত সরকারকে যে আমাদের আলমগীর সাহেব আমাদের মার্জিনের জন্য কার্যকর্তা, আমাদের এতগুলো মিটিং ফিটিং সব হচ্ছে, আমরা কমসে কম এক লাখ ভোটে আমরা জিতবো। আমাদের আমাদের যখন বিজেপি ভাজপা সরকার ছিল, রঘুনাথ বুকে হাত দিয়ে বলুক তো হিন্দু মুসলমান যে আমাদের পাকুড় বিধানসভাতে কিভাবে আমাদের দাঙ্গা লাগিয়ে পুলিশ টর্চার করতো, করতো কি করতো না? সেই বিজেপিকে নিয়ে এসে আমাদের পাকুড় বিধানসভাতে আমাদের মুসলিম হিন্দু মুসলিম ভাইচারাকে দ্বন্দ্ব লাগিয়ে রাজনীতি করে নিজের কবজা করার জন্য ওরা এইসব ষড়যন্ত্র করেছে। আজকে আমাদের কংগ্রেস, আমাদের যে কংগ্রেস জেএম সরকার, আমাদের জাতি পার্টি তো আমাদের জাতি পার্টি নয়, জাতি পার্টি যদি একটা আছে তো যেটা হচ্ছে আজসু আর বিজেপি। আমাদের কংগ্রেস যে বিকাশ আলমগীর আলম সাহেব করেছেন, আপনারা সাধারণ মানুষ জানেন না, যারা কার্যকর্তা যারা আছে, যারা অ্যাক্টিভ আছে, যেরকম মুখিয়া সাহেবরা আছে, পঞ্চায়েত লেভেলে যারা নেতা আছে, যারা জেলা পরিষদ আছে, যারা যোগ্য নেতা আছে, যারা অরিজিনাল অ্যাক্টিভ থাকে যে কোনো রাজনীতিবিদে, ওরা সব জানে যে এখানে একমাত্র যদি আমরা সুকুন শান্তিতে আছি তা আলমগীর আলমের জন্য। আলমগীর আলম যখন কোনো বিকাশের জন্য গেছি তখন উনি দেখেনি যে এটা আমার মানে ভাজপার লোক, এটা আজসুর লোক, এটা এআইএম এর লোক। আমাদের যখনই গেছে কোনো কাজ করতে তখনই উনি মাথা নিচে করে কাজ করেছে। করেছে কি করেনি বলেন তো? কাজ করেছে না করেনি বলেন? আজকে আমাদের পঞ্চায়েত থেকে নিয়ে আমাদের একাশি সিটের কথা বলতে চাই আমি, যে আমাদের জেএমএম এবং কংগ্রেসের সরকার যেটা আমাদের কাজ বিকাশ করেছে, আমাদের এখন পর্যন্ত ঝাড়খণ্ড কোন সরকার এখন পর্যন্ত বিজেপি করতে পারেনি, আগামীতে করতে পারবে না। আর একটা কথা বলতে চাই, একটা বাটপার দালাল আসামের যে বিজেপির মুখ্যমন্ত্রী আপনার ভোট নিয়ে আপনার সাথে আসা আসবে আর আপনাকে বলবে যে বাংলাদেশিদের ভোট করে তাড়াবে। আমি এই কথাটা বলতে চাই এই কারণে।
সবাই মিলে আমরা স্বাগত করবো জয়কৃষ্ণ মুখিয়া আমার ভাই মোরফলকে, তাকেও ধন্যবাদ জানাই। আজকে আমাদের গ্রাম পঞ্চায়েত নিমতলা ময়দানে স্বাগত করব। এদিকে যথেষ্ট মুখিয়া সাহেব, এদিকে মঞ্চে।
ধরো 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 ধরো।
একবার না লাগাও না।
হ্যালো হ্যালো, আপনারা ভয় করবেন না, আপনারা চেয়ারে বসুন। আমি আর দুই থেকে তিন মিনিট বলবো। আমাদের অনেক মান্যগণ্য আমাদের গুরুজন আছে, ওরা কথা বলবে। আমি একটু বাংলাদেশের ব্যাপারে একটু কথা বলি পাকুড় বিধানসভাতে, আপনারা হাল্লা গোল্লা করবেন না, আপনারা একটু দয়া করে বসবেন। ভাইজান একটু আপনারা একটু চেয়ারে লাগা আছে, চেয়ারে আপনারা বসুন। আমি দুই থেকে তিন মিনিট বলবো, অবশ্যই শুনবেন, কাজে লাগবে।
তোরটা তো ভিডিও কানা বল।
ইয়ার মোবাইল থেকে ওয়াইফাই করে আর ভালো ক্যামেরা। হ্যাঁ
হ্যালো হ্যালো, আপনারা হাল্লা গোল্লা করবেন না, দুই মিনিট কথা বলবো, ইম্পর্টেন্ট, আপনারা শুনবেন প্লিজ।
কে
আপনারা হাল্লা করবেন না, দুই মিনিট কথাটা শুনবেন। আমি একটা কথা বলতে চাই আসামকে, মুখ্যমন্ত্রীকে এবং আমার মোদী সরকারকে বলতে চাই, আলসু পার্টির আমি বিধায়ককে বলতে চাই যে এরা দাবি করে যে আমরা আলমগীর আলম সাহেব পঁচিশ বছর থেকে কি করেছে। আলমগীর আলম অনেক কিছু করেছে, আপনারা জানেন, অবগত আছেন আপনারা। আমি একটা কথা বলতে চাই আসামের মুখ্যমন্ত্রীকে এবং আমি মোদী সরকারকে, যদি বাংলাদেশে ঘুষপাটিকে নিয়ে আছে না মোদী সরকার নিয়ে আছে, আলসু পার্টি নিয়ে আছে, নিয়ে আছে তো শেখ হাসিনাকে কেন নিয়ে আছে? উনি হচ্ছে এক নম্বরের বড় চোর। কেননা ওরা চাইছে যে আলমগীর আলমকে জেলে ভরে চক্রান্ত করে ওরা ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী আনতে চায়। যত সহজ নয়, আমাদের ঝাড়খণ্ডের কর্মীরা অত বোকা নয় যে বিজেপির দালালের চক্করে পড়ে আমরা ভোট দিয়ে ওদের হাত মজবুত করে আজকে মানে আমাদের ঝাড়খণ্ডকে, একটা ভাইচারা ঝাড়খণ্ডকে আমরা মানে মানে বিপদে ফেলে আমরা মানে নষ্ট করতে চান কি? আপনারা নষ্ট করতে চান বিজেপি সরকারকে করে? একটা কথা আছে বাংলায়, শকুন থেকে শান্তি ভালো। বিজেপি সরকার এক একটা ভোট আপনাদের নিয়ে পার্লামেন্টে যে গরিব ভাইয়ের ভোট নিয়ে, আমাদের ভোট নিয়ে মোদী সরকার সাতটাতে কুর্সিতে বসে আমরা কি বলছে বাংলাদেশে? আরে বাংলাদেশে আমাদের ঝাড়খণ্ডে নাই, বাংলাদেশি খোদ মোদী সাহেব এসেছে, এসেছে তো, তাই জন্য বলছে চোরের মায়ে বড় বড় গলা। কেন? হার কাজে মুদ্রা কিছু না হিন্দু মুসলিম, তার কাজ হচ্ছে লড়া। আপনারাকে রিকোয়েস্ট করবো যে নিশাত আলমকে কুড়ি তারিখে নভেম্বরের মানে সকাল সাতটা থেকে নিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট হবে, এটা রিকোয়েস্ট করছি। নিশাত আলমের ফিল্ড মাশাআল্লাহ ভালো আছে, আপনারা যোগ্য লোক লোক এবং আমার থেকে জ্ঞানী অনেক বেশি। আপনারাকে রিকোয়েস্ট করবো যে কুড়ি তারিখ নভেম্বরে নিশাত আলমকে ভারী ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই বলে আমি বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ আপনাকে ভালো রাখুন।
আমার হাসান ভাই ভাই অনেক অনেক সংক্ষেপ টাইমের মধ্যে আপনাদেরকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, তার জন্য হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আগে মন সঞ্চালন করার জন্য আমি হরিগঞ্জের আমার এমাম ভাইকে বলি, তুমি এসো আর কিছু সংক্ষেপের মধ্যে, কারণ না আমাদের যে মুখ্য অতিথি আছেন উনি বহুত বহুত তাড়াতাড়ি চলে আসবেন, খুব অল্প সময়।
আসসালামু আলাইকুম। আপনারা যারা রাস্তার পাশে দাঁড়িয়ে আছেন একটু অনুগ্রহ করে সামনে আসবেন, দেখতে ভালো লাগবে। একটু দয়া করে আপনারা সামনে এসে জায়গাটাকে পূর্ণ করুন। করুন। আসসালামু আলাইকুম। একবার জোরদার নারা লাগাবো তো। রাহুল গান্ধী, নিশান্ত আলম, আলমগীর আলম, ইন্ডিয়া গঠবন্ধন। ধন্যবাদ। আজকে মঞ্চে উপস্থিত আছেন পৃথিবীনগর পঞ্চায়েতের মুখিয়া বড় ভাই সেলিম, উপস্থিত আছেন গন্ধাইপুর পঞ্চায়েতের মুখিয়া।
কাটেনি, কাটেনি।
হ্যালো।